Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সারা ভারতে চালু হলো CAA পোর্টাল, নাগরিকত্ব পেতে আবেদন করুন। এনআরসি কি হবে? যদি এনআরসি সত্যিই হয় তাহলে কারা ভারতের নাগরিকত্ব পাবে, কারা পাবে না, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে খুব শীঘ্রই কোনো বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে মোদী সরকার। আর কিছুদিনের মধ্যেই 2024-এর লোকসভা নির্বাচন, তার আগেই এই নিয়ে কোনো ধরনের বড় ঘোষণা হতে চলেছে বলে মনে করেছে অনেকেই। দেশ জুড়ে বাস্তবায়ন করা হবে CAA বা নাগরিকত্ব সংশোধনীয় আইন। কয়েকদিন আগেই কিন্তু কেন্দ্রের তরফে এটা জানানো হয়েছিল। এবার যদি আমরা দেখি, এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রয়েছে, অ্যাপ্লাইয়ের জন্য যে পোর্টাল সেটা কিন্তু এখানে বলছে অ্যাপ্লাই পোর্টাল স্টার্টিং সুন, অর্থাৎ শীঘ্রই এর পোর্টাল চালু হবে এবং তারপর থেকেই প্রার্থীরা আবেদন করতে পারবেন নাগরিকত্ব লাভের জন্য। সূত্রের খবর, সেই পোর্টাল ইতিমধ্যেই তৈরি করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, কিন্তু যতদিন না CAA বিল পাস হচ্ছে চালু করা হবে না সেই পোর্টাল। এখন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হতে চলেছে কবে, কিভাবেই বা পোর্টালে আবেদন করবেন দেখে নিন। দেখুন, নাগরিকত্ব সংশোধনী বিল বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 সালে ভারতীয় সংসদ এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সেটা কিন্তু পাশ করেছিল। এই বিলের প্রধান লক্ষ্য ছিল পড়শি দেশগুলি থেকে আসা উপযুক্ত ব্যক্তিদের ভারতের নাগরিকত্ব প্রদান করা, একই সঙ্গে সেই সকল মানুষদের দেশ থেকে বিতাড়িত করা যারা অবৈধভাবে এসে এখানে কিন্তু রয়েছে। এই বিলের মাধ্যমে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের জন্য ভারতে আসা রিফিউজিদের কিন্তু নাগরিকত্ব দেওয়ার কথা হয়েছিল। অর্থাৎ 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যেসব ব্যক্তিরা এই যে পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে এসেছিল তাদের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে এই আইনের মাধ্যমে, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। যাই হোক, 2019-এর লোকসভায় প্রথম এই বিল পূর্ণ সমর্থন পেয়ে পাশ করেছিল। যদিও রাজ্যসভায় কিছু সদস্য তার বিরোধিতা করে, কিন্তু তা সত্ত্বেও শেষ পর্যন্ত কিন্তু রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের অনুমতি লাভ করে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাশ হয় এবং আইনে পরিণত করার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এবারে এই CAA আইন যে রয়েছে সেটা কিন্তু পূর্ণতা পাওয়ার সময় এসেছে। কখন চালু করা হবে এই আইন? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সম্পর্কে শুরু থেকেই কিন্তু কেন্দ্রের বিরোধিতা করে চলেছে পশ্চিমবঙ্গ। এই কারণে এখনও পর্যন্ত মোট 6 বার যেটা এক্সটেনশন রয়েছে সেটা কিন্তু জারি করা হয়েছিল। এই বিলের মেয়াদে এবার সপ্তমবারের জন্য আবারও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সময় বৃদ্ধি ঘটালো। সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কেন্দ্রীয় সূত্রে খবর, পোর্টাল ইতিমধ্যেই তৈরি করা হয়ে গেছে, কিন্তু যতদিন না ওপর মহল থেকে সবুজ সংকেত আসছে ততদিন লাগু করা যাবে না এই আইন, আর চালুও করা হবে না পোর্টাল। এদিকে নাগরিকত্ব পাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছে হাজার হাজার পরিযায়ী। একবার ধারা পাশ হলেই পোর্টাল খুলে দেওয়া হবে তাদের জন্য। কেন্দ্রীয় সরকারের এক উচ্চপদস্থ আধিকারিক আভাস দিয়েছেন, 2024-এর এপ্রিল মে মাসের নাগাদ একটি নোটিফিকেশন জারি হতে পারে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সম্পর্কে, তারপর কার্যকর হবে এই আইন। অনেকেই আন্দাজ ভোটের আগেই ফেব্রুয়ারি মাসে কেন্দ্রের বাজেট পেশ হতে চলেছে, তাতেই হয়তো CAA আইনের ধারা পাশ করা হতে পারে। তারপরে আমরা যদি দেখি কিভাবে এই যে আইন সেটা চালু হবে, এই পুরো প্রক্রিয়াটি করা হবে অনলাইনে। অনেকের মতে পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্য গুলির এই আইনের বিপক্ষে রয়েছে, সেই বিষয়টি মাথায় রেখেই গোটা প্রক্রিয়াটিতে রাজ্য সরকারের ভূমিকা ন্যূনতম করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র, আর তাই প্রক্রিয়াটি অনলাইন করা হচ্ছে। যাই হোক, যারা ভারতের নাগরিকত্ব গ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে অনলাইনে আবেদন জানাতে হবে। আবেদনকারী কোন সালে ভারতে প্রবেশ করেছিলেন সেই সব তথ্য কেবল পোর্টালে দিতে হবে। কিভাবে আবেদন করতে হবে সেই সম্পর্কে পূর্ণ গাইডলাইন পোর্টাল চালু হওয়ার পর জানাবে কেন্দ্র। ইতিমধ্যে ভারতের 30টিরও বেশি জেলায় ম্যাজিস্ট্রেটদের কিন্তু এই আইন বলবৎ করার ক্ষমতা দেওয়া হয়েছে। প্রধানত ভারতের 9টি রাজ্য গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি এবং মহারাষ্ট্র এক্ষেত্রে কিন্তু নাগরিকত্ব দেবে সেই সকল আগমনকারীদের। অর্থাৎ এই যে পোর্টাল রয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে চালু হবে না, কারণ শুধুমাত্র রেডি হয়েছে পোর্টাল, এখনও কিন্তু আবেদন করা যাবে না। যখনই এই CAA আইন যেটা রয়েছে সেটা একদমই পুরোপুরিভাবে লাগু হয়ে যাবে, তারপরে কিন্তু এই পোর্টালকে রিলিজ করে বা পাবলিক করে দেওয়া হবে, তখন কিন্তু সবাই এখানে আবেদন জানাতে পারবে। তো যাই হোক, পরবর্তী NRC বা CAA update পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাতে ক্লিক করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই NRC বা CAA নিয়ে যে কোনো ভিডিও বানাবো সেই ভিডিওটার নোটিফিকেশন কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।